নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল যারা দেখেন তারা এই জায়গাটার সাথে পরিচিত। ঘুরে দেখাই আপনাদেরকে, এই জায়গাটার সাথে তারা পরিচিত, ঠিক আছে। আমি এই জায়গাতে আগের একবার এসেছিলাম, যে ভিডিওটা এখনও অবধি অসম্পূর্ণ রয়ে গেছে, সেই ভিডিওকেই সম্পূর্ণ করতেই আজকের আসা। গুড মর্নিং বন্ধুরা। টাকা পয়সার থেকে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে স্বাস্থ্য। আর স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে প্রকৃতির আস্বাদনটা খুবই জরুরি, অ্যাটলিস্ট আমার তো তাই মনে হয়। তো এই জায়গাটার সাথে আরেকবার পরিচিত করাই, যারা আগের ভিডিওটা দেখেননি তাদের সাথে এই জায়গাটাকে নিয়ে পরিচিত করাই। এটা হচ্ছে সিঁদুরপুর পাহাড়। উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা সিঁদুরপুর পাহাড়। আর ওই যে টিলার মতো যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে পাঞ্জানিয়া পাহাড়। দূরে আমার ক্যামেরায় কতটা আসছে আমি জানি না, ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা তিলাবনি পাহাড়। ওখানে কিন্তু কাশীপুর যারা ট্যুর করে তারা ঘুরতে আসে। তো আগের ভিডিওতে আমার দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল নিয়ে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওতে আমি চেষ্টা করেছিলাম দ্বারকেশ্বর অনেক অনেক চেষ্টা করেছিলাম, বাট আমি গ্রীষ্মকালে আসার কারণে আমি সেই জিনিসটাকে কমপ্লিট করতে পারিনি, সেই ভিডিওটাকে কমপ্লিট করতে পারিনি। যে কারণেই আজকে আমার আসা এখানে। আজকে আমি অবশ্যই এই জায়গাটাকে এক্সপ্লোর করব পুরোটা। আর তার সাথে এখানে যদি আসেন শুধু এটুকু তো নয়, তো আর কী কী জায়গা ঘুরবেন আপনারা। আগে দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থলে যাই, তারপর বাকি সাইট সিইংগুলো দেখাবো। চলুন ভিডিওতে সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমার পিছনে যে পাহাড়টা দেখছেন কত সুন্দর দেখুন। এই পাহাড়টার নাম হচ্ছে পাঞ্জানিয়া পাহাড়। আমি লোকাল মানুষের কাছে শুনলাম, কয়েকজনা বলছে এই পাহাড়টার নাম তিলাবনি পাহাড়, বাট এটা তিলাবনি পাহাড় নয়। তিলাবনি পাহাড় ওই এখান থেকে ক্যামেরায় আসছে কিনা জানি না, ওই সুদূরে ওই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে তিলাবনি পাহাড়। আর এই পাহাড়টার নাম পাঞ্জানিয়া পাহাড়। হ্যাঁ, আর এই দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে সিঁদুরপুর পাহাড়। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই পাহাড়গুলো থেকে নালা হিসেবে ঝর্ণা, অনেক কমেন্ট এসেছে সেখানে, অনেক কন্ট্রোভার্সিও হয়েছে, বাট যে আমি ভুল দেখিয়েছি। বাট এটা আমি তো এখানের আননোন, আমি এখানে জানতাম না জিনিসগুলো। তো আমাকে একজন এখানে লোকাল, আমরা যদি ওই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে ওইখানে জানবেন যে, দেখবেন যে ওখানে একজন লোকাল কাকুর সাথে আমার ওখানে আলাপ হয়, যিনি আমাকে বলেছিলেন যে এখান থেকেই এই নালা রূপে বেশ কিছু, মানে নালা টাইপের বেশ কিছু বেরিয়েছে, সেখান থেকে দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল, মানে উৎপত্তিস্থল বলে কিছু নেই, ওই নালাগুলো দিয়ে দ্বারকেশ্বর নদ তৈরি হয়েছে। বাট জিনিসটা ভুল, এই জিনিসগুলো এবারও আমি লোকালের কাছ থেকে জেনেছি, সো ভুল হতে পারে। বাট যতটা ম্যাপে এইগুলোর একদমই ইনফরমেশন নেই। সিঁদুরপুর পাহাড়ের লোকেশন আপনারা ম্যাপে দেখতে পাবেন, সিঁদুরপুর পাহাড় ওটা। তো চলুন দেখি যাওয়া যাক, দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল দেখাই আপনাদেরকে। যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই আপনাদেরকে পুরোটা আমি ডিটেলসে ডেসক্রাইব করতে করতে পুরো ভিডিওটা করবো আজকে। বন্ধুরা, আগের বারের মতো এবারও দিকভ্রষ্ট হয়ে গেছি। কমেন্ট সেকশনেও আপনারা যেটা জানিয়েছিলেন সেটা হচ্ছে দুর্গা সিং ডাঙ্গা, সুখসেন্ডি এই গ্রামগুলোতে গিয়ে ওখান থেকে জিজ্ঞেস করতে। বাট এখানের লোকাল আমি তিনটে গ্রামে অলরেডি জিজ্ঞেস করলাম, ঠিক আছে। তো সবাই যেটা বলছে এটা হচ্ছে পলাশ বাগান, এটা দেখতে পাচ্ছেন চারিদিকে। এবং এই যে খালটা দেখা যাচ্ছে এখানে সামনে আমার, এটা একটা খাল, আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন জানি না, এটা একটা খাল।
তো যেটাতে এখন জল নেই। এবার এটার থেকে ওই দিকে দেখুন, ওটা নালা হিসেবে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো মেন যেটা সোর্স দ্বারকেশ্বরের সেটা হচ্ছে বন্ধুরা এটা। সামনে বললো ওই দুর্গা সিং ডাঙ্গা যেটা, মানে ওখান থেকে নদী অলরেডি হয়ে গেছে, মানে ওখান থেকে আর উৎপত্তি দেখানোর কিছু নেই। উৎপত্তি বন্ধুরা এই জায়গাটা থেকে, এটা একটা নালা। তো আপাতত এই লোকাল মানুষদের কাছ থেকে আমি 3টে গ্রাম ঘুরেছি, এরপর যদি এই ইনফরমেশনও ভুল হয় তাহলে I am sorry, আমি খুবই দুঃখিত। যতটুকু ইনফরমেশন আমি কালেক্ট করতে পেরেছি ততটুকুর মধ্যে আমি মানে প্রায় 10খানা মানুষকে জিজ্ঞেস করলাম এই মুহূর্তে এখানে এসে সামনাসামনি গ্রামের মধ্যে, তারা সবাই বললো এই পলাশ বাগানের ভেতরেই এই যে নালা, এটাই দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল। এই যে খাল দেখতে পাচ্ছেন, খালের থেকে ওইদিকে নালা হিসেবে বেরিয়ে গেছে। আমাকে একজন বললো এখানে বোর্ড ফোর্ড লাগানো আছে, বাট আমি তো বোর্ড দেখতে পাচ্ছি না। সম্ভবত ওই নালা হয়ে ঢুকতে হবে, আমি একা আছি তো, আমি হয়তো পুরো প্রচণ্ড ঘন, আমি ওখানে ঢুকতে পারবো না। আমার অসম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ করার জন্য এখানে আসা। এবার চলুন কোনো সাইট সিইং পাই কিনা দেখা যাক। আপনারা যারা পুরুলিয়া ঘুরতে আসেন তারা অযোধ্যা, ওদিকে কাশীপুর, এই রুট, এই জায়গাগুলো ঘোরার চেষ্টা করেন এইগুলোকে বাদ দিয়ে, তাই জন্য এগুলো অফবিট পুরুলিয়ার মধ্যে পড়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুউচ্চ তিলাবনি পাহাড় দাঁড়িয়ে। এই পাহাড়টাতে আপনারা ক্যাম্পিংও করতে পারেন। আমি গুগল ম্যাপের লোকেশন দেখে এসেছি, দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল থেকে কিলোমিটার 3-এর মতো ডিস্টেন্স হবে এই জায়গার। তো Tilabani Hill ক্যাম্প সাইট যদি গুগলে সার্চ করেন গুগল ম্যাপে, তাহলে আপনারা এই লোকেশন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই লোকেশনে চলে আসতে পারবেন। এই পাহাড়টা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিলাবনি পাহাড়। কি সুন্দর এবং ভয়ঙ্কর দেখতে লাগছে এইখান থেকে। সম্ভবত ওই সাইডটা দিয়ে আপনারা ক্যাম্প করতে পারেন, তবে মানে ট্রেনার ছাড়া এখানে ক্যাম্পিং করা খুব রিস্কি, কেননা ওই যে পাথরগুলো দেখা যাচ্ছে ওপরে, ওগুলো কিন্তু খুব চড়াই পাথর, ঠিক আছে। ওখানে আপনাদের ওই ক্যাম্পিং যেগুলো ট্রেকিং করে যারা, সেই ট্রেকিং রোপ, উইদাউট রোপ এখানে কিন্তু ট্রেক করাটা খুব মুশকিল যেটুকু দেখতে পাচ্ছি। আর আমার চারিদিকের ল্যান্ডস্কেপটা দেখুন বন্ধুরা, এ দৃশ্য ভোলার নয়। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা সিঁদুরপুর পাহাড়, আমি ওই দিক থেকেই এলাম। ওখানে দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল, ওখান থেকে ঘুরে আপনাকে আসতে হবে। ওটা সিঁদুরপুর আর ওটা পাঞ্জানিয়া, আমি যে পাহাড়টা একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়েছি। তো দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল যদি দেখেন বা দেখতে আসেন, বা যদি কাশীপুরও আসেন, তাহলে দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল এবং তার সাথে এই জায়গাগুলো, এগুলো মিস করবেন না। কেননা এই জায়গাগুলো একদম অফবিট পুরুলিয়ার মধ্যে পড়ে এবং খুবই কম পর্যটক আসেন এখানে। আদিবাসী কয়েকটা গ্রাম আছে, সেই গ্রাম বা গ্রামের সংলগ্ন যে জীবন, সেই জীবনও খুব কষ্টের, ঠিক আছে। তো আজকে তো আমি প্রকৃতি দেখাতেই এসেছি, আমি আজকে ওনাদের জীবন সংগ্রাম নিয়ে আলোচনা না করলাম না, পরের ভিডিওতে কোনো একদিন আলোচনা করা যাবে। তো দেখুন, এনজয় করুন আমার পিছনের ভিউ।
আরেকটা কথা বন্ধুরা, যে বা যারা এখানে ট্রেকিং করতে আসবেন এখানে এই হিল ক্যাম্পে, তো অবশ্যই ট্রেনার নিয়ে আসবেন। যথেষ্ট খাড়া, লাইফ রিস্ক থাকতে পারে, সুতরাং সেটা অ্যাভয়েড করে চলাই বেটার। তো এখানে ট্রেনার ছাড়া ট্রেকিং না করাটাই বেটার। বন্ধুরা, এই জায়গায় ঘুরতে গেলে আরেকটা জায়গা যেটা মিস করবেন না, সেটা হচ্ছে এই আমার পিছনের ফুটিয়ারি ড্যাম। সুবিস্তৃত চারিদিক থেকে, এদিক থেকে দেখতে পাচ্ছেন পুরো এদিক থেকে ঘুরে ওদিক পর্যন্ত, মানে অনেকটা চওড়া। ওপরে ব্রিজ করা আছে, এখানে রিসর্ট গড়ে উঠছে। একটা আমি রিসর্ট দেখতে পাচ্ছি ওখানে, বিলাসবহুল একটা রিসর্ট গড়ে উঠছে। একদম অফবিট এরিয়াতে এই রিসর্ট গড়ে উঠছে। এখনও শুরু হয়নি, বাট কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তো এটা হচ্ছে ফুটিয়ারি ড্যাম। ওই যে দূরে দেখা যায়, আমি যেখান থেকে ঘুরে এলাম তিলাবনি পাহাড়, ওদিকে সিঁদুরপুর পাহাড়েরও একটু মাথাটুকু দেখা যাচ্ছে এখান থেকে, যদি আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না ক্যামেরায় কতটা আসছে। তো এই পাহাড়গুলোর ভিউ এখান থেকে এনজয় করতে পারেন। বাকি পুরো সবুজ এরিয়া এই জায়গাটা। প্রকৃতির কোলে যদি দুদিন কাটাতে চান, কাশীপুর রেঞ্জে এসে যদি থাকতে চান একটা ড্যামের পাড়ে ফুরফুরে হাওয়াতে, আর এরকম একটা প্রকৃতিকে এনজয় করতে চান, তাহলে অবশ্যই এই জায়গাটাকে মিস করবেন না। বন্ধুরা, আমি ভিউটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখাচ্ছি, এনজয় করুন প্রকৃতিকে আপনারা বাড়িতে বসেই আমার ক্যামেরার মাধ্যমে। তো জায়গাটা এখানে অনেকটাই বিস্তৃত এই ড্যামটা। যদি তিলাবনি পাহাড়, দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল আমি যেগুলো দেখালাম সেগুলো যদি ঘুরছেন, তার সাথে এই জায়গাটাকে অবশ্যই রাখতে পারেন। এখানে স্নানও করছে, স্নান করার পারমিশন দেওয়া আছে নিশ্চয়ই, তো স্নান করতে পারেন এখানে। আর এই রিসর্টটা যেটা দেখাচ্ছে এটা এখনও সম্ভবত শুরু হয়নি, কেননা কাঁচ ফাঁচ লাগানো বাকি যেটুকু দেখে বুঝছি, বাট এটা সম্ভবত 3 স্টার রিসর্ট হবে এখানে। তো একদম অফবিট এরিয়া, তো আশা করি ভাড়াটাও বেশ ভালোই হবে। তো যখন চালু হবে আমি এসে একবার আপনাদেরকে যদি পারমিশন দেয় দেখিয়ে দিয়ে যাব। আর তিলাবনি পাহাড় থেকে এই জায়গা প্রায় 4 থেকে 5 কিলোমিটারের মতো। তো ওই জায়গা ঘুরলে এই জায়গা মিস করবেন না। বন্ধুরা, আশা করব এই ভিডিও, এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে এবং অফবিট পুরুলিয়ার এই প্রকৃতি আপনাদের মন ছুঁয়েছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এই জায়গাগুলো ঘুরে যাবেন। এই জায়গাগুলো একদম অফবিট, খুব কম মানুষ আসে এবং খুব সুন্দর। এই পুরো এই আমি যতগুলো ঘুরে দেখালাম এই পুরো জায়গাটা এখান থেকে পুরো 3-4টে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা পাঞ্জানিয়া, ওটা সিন্দুরি, ওটা তিলাবনি, এদিকে ফুটিয়ারি ড্যাম পড়ছে। আর এরকম টিলা তো প্রত্যেকটা জায়গায়। বন্ধুরা, এই জায়গাটা মিস করবেন না, একবার ঘুরে যান। একদিনে ছুটি হলেই যথেষ্ট এই জায়গায় ঘুরে যাওয়ার জন্য। এর সাথে আপনারা কাশীপুর এবং ওদিকে যদি আমি আমার আগের ভিডিও দেখেছেন, যদি জৈন ধর্মের ওটাও দেখতে চান, তো এখান থেকে বেশি একটা ডিস্টেন্স হবে না, 30-40 কিলোমিটারের ডিস্টেন্স হবে। তো চ্যানেলটা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে এই ধরনের ভিডিও যখন নেক্সট টাইম আপলোড হবে আপনাদের কাছে অটোমেটিক একটা নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।